রাজকীয় স্টাইলের নাস্তা মানে কি সেরা স্বাদের নাস্তা। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহজ রেসিপিতে আমন্ত্রণ সবাইকে। বাই the way, আমি রুমানা, আপনারা দেখছেন RS Cooking। আর আজকের রেসিপি রাজকীয় স্টাইলের নাস্তা। প্রথমে আমি একটি প্যান বসিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি ঘি। 2 চা চামচ পরিমাণ প্রিমিয়াম ঘি দিয়ে দিচ্ছি আর অয়েল ব্রাশ দিয়ে এভাবে ব্রাশিং করে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ব্রেড। ব্রেডগুলো এভাবে আমি সাজিয়ে দিয়ে দিচ্ছি। এক পাশটা হয়ে গেলে অপর পাশটা আমি উল্টিয়ে দিব। ভেরি ইজি প্রসেসে এই নাস্তাটা তৈরি করা যায়। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনি এই নাস্তাটা তৈরি করতে পারবেন। এখন আমি এক পাশটা হয়ে গেছে, অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি এভাবে। এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি। পারফেক্টভাবে ভাজা শেষ। এদিকে আমি দুধ বসিয়ে দিচ্ছি, লিকুইড দুধ। দুধটাকে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। সেক্ষেত্রে গুঁড়া দুধটার জন্য অনেকটা অনেকটা টেস্ট বাড়িয়ে দিবে। কিছুক্ষণ কুক করে নিলাম। এখন আমি দিয়ে দিব কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক এভাবে আমি দিয়ে দিচ্ছি। কনডেন্স মিল্ক দিলে এখানে কোনো চিনির প্রয়োজন হবে না, চিনির কাজটা করে নেবে এই কনডেন্স মিল্কে। আর এটা খেতে অনেকটা অনেকটা টেস্ট হবে, দেখতেও ভেরি স্মুথ হবে। আর অবশ্যই কনডেন্স মিল্কটা দুধের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। সম্পূর্ণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি হালকা হাতে। আর এখন আমি 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে এভাবে হাত দিয়ে নেড়েচেড়ে নিতে হবে। জাস্ট একবারে দিবেন না, অল্প অল্প দিবেন এবং অল্প অল্পভাবে নেড়েচেড়ে নিতে হবে। অলরেডি আমার লিকুইডটা তৈরি হয়ে গেছে একদম পারফেক্টভাবে। এখন আমি নামিয়ে নিচ্ছি। একটি প্লেটে আমি অর্ধেক পরিমাণ ঢেলে নিচ্ছি, বাকি অর্ধেকটা রেখে দিচ্ছি। আর এইদিকে আমি ভাজা ব্রেডগুলো এভাবে মাঝ বরাবর কেটে নিচ্ছি চাকু দিয়ে। আপনারা পছন্দ মতো কেটে নিতে পারেন, এর থেকে বড় সাইজ করে নিতে পারেন, তাছাড়া এর থেকে ছোটো করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন ত্রিভুজের মতো কেটে নিচ্ছি সবগুলো। এখন আমি এর সাথে এভাবে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিব ব্রেডগুলো। আপনার পছন্দ মতো এখানে সাজিয়ে নিতে পারেন। আশা করি এ পর্যন্ত বুঝতে কোনো রকমের অসুবিধা হয়নি। আচ্ছা, বুঝতেই তো পারলেন একদম ভেরি ইজিভাবে এটা করা যায়। আর সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে আমি তৈরি করলাম, খুব অল্প সময়ের ভিতরেই তৈরি করা যায়। তো আমার ব্রেডগুলো সাজানো শেষ। এখন আমি এর উপর থেকে দিয়ে দিব আমি কি, দেখতেই থাকুন। বাকি অর্ধেক যে লিকুইড রেখে দিয়ে দিয়েছিলাম সেই লিকুইডগুলো আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে দেখা যাবে কি অনেক টেস্টটা বেড়ে যাবে। নিচ থেকে একবার দিয়ে দিলাম, আবার উপর থেকে লিকুইডগুলো দিয়ে দিচ্ছি। আর উপর থেকে দিয়ে দিচ্ছি একটু কিছু চকলেট। ওয়াও, জাস্ট ইয়ামি, দেখতেই কালারটা কিন্তু এমন কোনো পার্সন নেই যে এটা না পছন্দ করবেন। পরিবেশনটা সুন্দর করার জন্য দিয়ে দিচ্ছি আঙুর ফল কেটে এভাবে। ভেরি ইয়ামি একটি কালার, আর যে কেউ দেখলে এটা কিন্তু খেতে ইচ্ছে করবে। এতটা ইন্টারেস্টিং, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবেন। আপনি হোটেলে খেতে যাবেন, রেস্টুরেন্টে খেতে যাবেন, ভেরি ডিমান্ডে খেতে হবে। তার থেকে বাসায় বসে তৈরি করবেন, অনেক ইজিভাবে করা যায় এবং সবাই মিলে খেতে পারবেন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।